আসসালামু আলাইকুম। ডেইলি বিজনেস স্টোরির পঞ্চম আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান দল। দর্শক, আজকেও আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলতে চাই এবং এজন্য আমাদের সাথে রয়েছেন পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশ্লেষক ব্যারিস্টার এ এম মাসুম। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর।
আমরা জানি যে পুঁজিবাজারের অনেক যেই বিষয়গুলো আমরা সহজে বুঝতে পারি না, অনেক আইনি জটিলতা, সে বিষয়গুলো আপনার কাছ থেকে আমরা খুব সহজে বুঝতে পারি। তো অনেকদিন ধরে আপনি পুঁজিবাজার নিয়ে কথা বলছেন, আমরা জানি। একটু জানতে চাই, বিনিয়োগকারীদের বিনিয়োগ সুরক্ষাটা আসলে কিভাবে দেওয়া সম্ভব? বিশেষ করে যখন আমরা শুনি যে বিনিয়োগকারীদের টাকা দিয়েই অনেক অসাধু ব্রোকারেজ হাউস ব্যবসা করছে। আমরা যখন শুনি ৩০০ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বিনিয়োগকারীদের, আমরা যদি নাম বলি এখানে ক্রেস্ট, তামহা, শাহ মোহাম্মদ সগির অ্যান্ড কোক, বাংকো সিকিউরিটিজ, এদের মাধ্যমে কিন্তু বিনিয়োগকারীদের অনেক টাকা আত্মসাৎ হয়েছে। তো বিনিয়োগকারীরা কি আদৌ টাকা ফেরত পাবে? রক্ষা কবচটা কিভাবে হতে পারে?
আব আম আ এটা আপনি খুব ভালো একটি কোয়েশ্চেন করেছেন। আসলে ইস্যুটা হচ্ছে যে সম্পূর্ণ বিনিয়োগ মানে ক্যাপিটাল মার্কেট বা মানি মার্কেট, এই দুটো জায়গাতেই আপনি দেখবেন আসল ইস্যু হলো ট্রাস্ট বা কনফিডেন্স। যদি ট্রাস্ট বা কনফিডেন্স যদি আপনার না থাকে, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা আসবে না। তাহলে এখন এখানে যারা এই ইকোসিস্টেমে যারা আপনার আপনি বলতে পারেন যে ডিফারেন্ট পার্টি, তাহলে এখানে যদি ব্রোকার হাউস বা মার্চেন্ট ব্যাংক যেখানে বিও অ্যাকাউন্টগুলি খোলা হয়, সেখানে যদি তাদের এই বিও অ্যাকাউন্টে যে টাকা রাখা আছে সেটা যদি কোনোভাবে তসরুপ হয় এবং যদি সেই ডাউট থাকে, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা আসবে না। আপনি জানেন যে আমাদের 2010-এর সময় প্রায় 30 লাখসের মতো বিনিয়োগকারী ছিল। এখন সেটা কমে 16 লাখস অ্যারাউন্ড এবং সেটাও কমে যেটা অ্যাক্টিভ বিনিয়োগকারী সেটা কিন্তু 12 লাখস অ্যারাউন্ড।
আচ্ছা, অর্ধেকেরও কম।
তাহলে 12 লাখ অ্যারাউন্ডের আপনার বিনিয়োগকারী। এখন এটা হওয়ার কারণ কি? এখানে অনেকগুলি ইস্যু আছে। কিন্তু এইটাও একটা ইস্যু, যদি আপনার এই মার্চেন্ট ব্যাংক বা যদি এই যেখানে ব্রোকার হাউস যেখানে অ্যাকাউন্ট খুলছে সেখানে যদি এই টাকাটা তসরুপ হওয়ার কোনো সম্ভাবনা থাকে। তো যদি এই ধরনের তসরুপ হয়, তাহলে প্রথমত যেটা করবে Security Exchange Commission, initially straight way তারা আপনার ইনকোয়ারি করবে সেকশন 21-এ। ইনকোয়ারি করার সাথে সাথে what ever the result আসে, সেখানে যদি তারা পায় যে কোম্পানির যে অপারেশন অ্যাকাউন্ট সেটার সাথে মিসম্যাচ করছে কাস্টমার্স কনসলিডেটেড অ্যাকাউন্টের, সেই মিসম্যাচটা ইমিডিয়েটলি কিভাবে রিকভার করা যায় বা কিভাবে সেটাকে ব্যালেন্সটাকে অ্যাডজাস্ট করা যায়, রাইট, সিসি অ্যাকাউন্ট, সেইটা তারা ইমিডিয়েটলি করবে।
অ্যাকাউন্টে।
এবং সেইটার জন্য আমাদের যেমন আগে Security and Exchange Regulation 1987 ছিল, এটাকে 2022 20 করেছে অ্যামেন্ডমেন্ট করে। বাট আগের আইনে কিন্তু একটা সুন্দর ক্লজ ছিল 3F, সেখানে বলা ছিল যদি এই ধরনের তসরুপ করে, ইমিডিয়েটলি স্টক এক্সচেঞ্জ তার মেম্বারশিপ বিক্রি করে দিবে।
আচ্ছা।
বিক্রি করে দিয়ে যেই টাকাটা পাবে সেইটা দিয়ে বিনিয়োগকারীদের যেই ডিমান্ড সেটা অ্যাডজাস্ট করবে। যদি আরও বেশি থাকে তাহলে রেস্ট অ্যামাউন্টটা তাকে রিটার্ন দিয়ে দিবে। এবং এটার সাথে সাথে আপনি জানেন যে আমাদের একটি রুলস আছে যেটা হলো Investors Protection Fund Regulation 1999। সেখানে এই ইনভেস্টর প্রোটেকশন ফান্ড যেটা আছে সেইটা থেকেও কিন্তু এই টাকাটা বিনিয়োগকারীদের দিয়ে তাদের যে ক্লেম সেটা অ্যাডজাস্ট করবে। এটা হলো স্ট্রেইট ওয়ে করার কথা। কিন্তু এই আনফর্চুনেটলি নতুন যে আইন 2020 করেছে সেখানে কিন্তু এই 3Fটা নেই। তো যদি না থাকে তাহলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কি করবে? তাহলে তাদের যেটা আছে সিকিউরিটি এক্সচেঞ্জ অর্ডিন্যান্স 1969-এ 20A একটি সেকশন আছে। এই সেকশনের মাধ্যমে তারা চাইলে প্রপার্টি অ্যাটাচ করতে পারে, তারা চাইলে হাউসকে বা ডিএসইকে ইনস্ট্রাকশন বা ডাইরেকশন দিতে পারে যে তার মেম্বারশিপ সেল করে তারপরে এদের টাকা পরিশোধ করো। তো এখানে একটা হিউজ পাওয়ার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে দেওয়া আছে। এটার সাথে সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ যেটা করবে, অবশ্যই যেই ব্রোকারেজ হাউসগুলি এগুলি করেছে তাদের আমাদের সেকশন 17 এবং সেকশন 24-এ প্রায় 5 ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথা বলা আছে, প্লাস ফাইন 5 লাখ টাকার উপরে অ্যাট এনি অ্যামাউন্ট। সেই হাউসগুলিকে তাদের এগেনস্টে ক্রিমিনাল অ্যাকশনে যাবে এবং যেই ইন্ডিভিজুয়ালদের বা ইনভেস্টরদের টাকা তসরুপ করেছে তারাও চাইলে পেনাল কোডে যেতে পারে এবং পেনাল কোডে আপনার 420, 406 or 467, 468, 471 বিভিন্ন ইয়ের মাধ্যমে তারা তার এগেনস্টে অ্যাকশন নিতে পারে। এটা হলো যে স্পেসিফিক। এবং ব্রোকার হাউসেরও তাদের যে ব্রোকার্স রুল আছে সেটা 2000, সেখানেও কিন্তু তাদের আচরণ বিধির কথা বলা আছে রুল 11-এ। সেই আচরণ বিধিতে সেটা হলো সততা, তাকে স্বচ্ছ থাকতে হবে, ট্রান্সপারেন্ট থাকতে, এই যে জিনিসগুলি যখন ভায়োলেশন হয় সেই ভায়োলেশন দেখেও কিন্তু তার এগেনস্টে আপনি অ্যাকশন নিতে পারেন। সাথে সাথে আপনার যদি সিডিবিএলও যদি কোনোভাবে এখানে রাইটলি যদি তাদেরকে ইনফর্ম করে না থাকে, আপনি জানেন যে একটা তাদেরকে যেকোনো শেয়ার কেনার পরেই কিন্তু একটা মোবাইলে অ্যালার্ম আসে।
জি।
সেই মোবাইলটা ঠিকভাবে অ্যালার্ম গিয়েছে কিনা, এবং যেটা আমি সাজেস্ট করি, যেটা একটা ইমেইল করে সিডিবিএল, সেই ইমেইলটা হাউসে না করে স্ট্রেইট যদি রাইট, পোর্টফোলিওটা প্রতিদিনের বাই সেলের হাউসের মাধ্যমে পাই, সেটা যদি ডাইরেক্ট ইনভেস্টরকে করে, তাহলে কিন্তু দেখা যায় ইনভেস্টর রেগুলার আপডেট হতে থাকে যে আসলে কি ধরনের, এই ধরনের যদি তসরুপ হয়।
পোর্টফোলিও। এরকম হাউজের মাধ্যমে।
সিডিবিএলও যদি করে, সেখানেও কিন্তু তাদের আপনার ওই রুল 13 এবং 15-এ সেখানেও পানিশমেন্টের কথা বলা আছে যারা এমপ্লয়িজ তাদের যদি কোনো ধরনের বা অমিশন বা কোনো ধরনের যদি গাফিলতি থাকে। তার মানে হলো আইনে কিন্তু আপনাকে পর্যাপ্ত কি বলে কনফিডেন্স সমস্ত কিছু দেওয়া আছে এবং এটা আরও যদি চায় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন চাইলে, কারণ তাদেরকে অনেক পরিবর্তন করতে পারে।
কথা বলছি। ফলো করতে পারব ক্ষেত্রে। যেটি বলছিলেন, dhaka stock exchange এই ক্ষেত্রে আসলে অনেক শক্তিশালী। অনেক শক্তিশালী সিদ্ধান্ত তারা নিতে পারে। তো গতকালকেই ডিবিএর একটি মিটিংয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের কোন একজন হাই ইন্ডিভিজুয়াল বলছিলেন, dhaka stock exchange নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে নিয়ন্ত্রণ সংস্থার মতো আসলে কাজ করতে পারছে না। খুবই দুঃখজনক। তো আমি
না, এইটা কিন্তু আপনি ধরেন সিকিউরিটি এক্সচেঞ্জ অর্ডিন্যান্স 1969 এর সেকশন 34 দিয়ে dse Dhaka stock exchange regulation 2015টা করা হয়েছে। তাহলে ওই আইনের আন্ডারে এই রেগুলেশনটা করা হয়েছে এবং dse কিন্তু এই স্টক এক্সচেঞ্জে তার ফাংশনটাই কিন্তু হলো মনিটর, রেগুলেট করা এবং তার মেম্বার যারা, তাদের যদি কোনো ধরনের ফাউল প্লে হয়, এটা তো ফার্স্ট যেটা হলো এক্সচেঞ্জ দেখবে।
কতটা দেখতে সেটা দেখছে না।
যদি
এটা নিয়ে আসলে সংশয় আছে। ভুয়া সফটওয়্যার অথবা ডামি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু কারসাজিগুলো হচ্ছে, আমরা যেটা জানি। সেক্ষেত্রে কিন্তু এখন অনেক ব্রোকারেজ হাউস, বড়, বড় হাউসগুলো কিন্তু নিজস্ব অ্যাপসের মাধ্যমে বিনিয়োগকারীদের আসলে ট্রেড করার অনুমতি দিচ্ছে লেটের মধ্যে। এটিকে আপনি কতটা পজিটিভ?
এইটা অবশ্যই পজিটিভ, বাট আরেকটা জিনিস আপনি দেখবেন, রিসেন্টলি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটি সর্ট অফ ডাইরেকশনই দিয়েছে আপনার dse এবং আপনার ব্রোকার হাউসগুলিকে যে প্রতিদিনের যে তাদের কনসলিডেটেড অ্যাকাউন্ট, যেটা কনসলিডেটেড কাস্টমার্স অ্যাকাউন্ট, সেইটা তারা আপডেট করবে ইউনিফর্ম প্ল্যাটফর্ম বেসিস, মানে ডিএসইও বা স্টক এক্সচেঞ্জগুলিও আপডেট করবে।
আচ্ছা।
তো প্রতিদিনেরটাই যদি স্টক এক্সচেঞ্জ এবং ব্রোকার হাউস করে, তাহলে তারা দেখতেছে এখানে কোনো ধরনের মিসম্যাচ হচ্ছে কিনা। সেটা একটা যদি ইউনিফর্ম প্ল্যাটফর্ম হয়, তাহলে কিন্তু এই ধরনের ইস্যুগুলি আর ঘটে না। আরেকটা যেটা ধরেন অ্যাপস বেসিস, পুরো পৃথিবীতে কেউ ব্রোকার হাউসে যেয়ে ট্রেড করে না, সবাই তার নিজের ইয়েতেই অ্যাপস দিয়েই ট্রেড করে এবং চাইনিজ মার্কেট এত ফ্লারিশ হওয়ার কারণটাই হলো এই অ্যাপস বেসিস ইন্ডিভিজুয়াল, যার যার ট্রেড সে সে নিজে করে। তো সেইটা আমার মনে হয় আরও আগেই করা উচিত ছিল। তাহলে আপনার ট্রানজ্যাকশনের সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন ধরেন একটা যে কোনো স্ট্যান্ডার্ড যদি ক্যাপিটাল মার্কেট আপনি ধরেন, সেই মার্কেটের মিনিমাম তার যে নেট ক্যাপ তার 1% ট্রেড হওয়া উচিত। কিন্তু সেইটা কিন্তু বাংলাদেশে যদি ধরেন নেট ক্যাপ কমেও যদি ধরেন বা কিছুদিন আগে দেখলাম যেটা ৬ লাখ কোটি টাকা। যদি ৬ লাখ বা ৭ লাখ কোটি টাকাও ধরেন, তাহলে তো ৫,০০০ কোটি টাকা আপনার ট্রেড হওয়া উচিত মিনিমাম পার ডে। কিন্তু সেটা হচ্ছে না। বাট একটা স্ট্যান্ডার্ড মার্কেটে সেইটা কিন্তু হয় এবং সেইটা আপনাকে যতটা কমফোর্ট জোন আপনি দিতে পারবেন, তত বেশি ইন্টারেকশন হবে। তাহলে আপনাকে অ্যাপস এটা আরো বহু আগেই আমার মনে হয় চালু করা
তাহলে সব ব্রোকারেজ হাউসকে আসলে অ্যাপসের আওতায় আসা উচিত।
আউট, রাইট।
এবং অনেকে এটা অভিযোগ করে যে অনেক বেশি বুথ যদি দেওয়া যেত দেশের অনেক নানা প্রান্তে।
না, কিন্তু সেইটাতে তো আপনি ইন্ডিভিজুয়াল ট্রেড, ধরেন আমি অ্যাপস যদি হয়, আপনি আপনি এখানে বসে করতে পারেন, আমি করতে পারি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল তার নিজেরটা নিজে করতে পারছে। তাহলে ওইগুলি কিচ্ছু না। কিন্তু যেটা হবে, আপনাকে মনিটরটা প্রপারলি করতে হবে বা রেগুলেটটা বা ইকোসিস্টেমটা ডেভেলপ করতে হবে এবং আপনাকে ডিজিটালাইজেশনের কোনো অপশন নাই।
আচ্ছা।
ডিজিটালাইজেশন করতেই হবে।
করতেই হবে আসলে। মাঝে মাঝে কি dhaka stock exchange বিভিন্ন ব্রোকারেজ হাউস হঠাৎ হঠাৎ করে আসলে একটু যেয়ে দেখতে পারে কিনা, মনিটরিং করতে পারে কিনা?
এটা ওনরা যেমন 3 মান্থস বেসিস একটা করে। কিন্তু আগে যেটা আরো ইফেক্টিভ ছিল, স্টক এক্সচেঞ্জের বাদেও আপনার কমিশন নিজে সারপ্রাইজ ভিজিট দিত। তাতে যেটা হতো সেটা হলো যে কোনো ধরনের ল্যাপস যদি থাকতো তাদের নজরে পড়ে যেত। এই জিনিসটা আমার মনে হয় আবার চালু করা উচিত। তাহলে হয়তোবা এই ধরনের, এই যে আপনি এক্সাম্পল দিয়ে যদি বললেন যে ধরনের কোম্পানি, এ ধরনের ঘটনা নাও ঘটতে পারে আর।
আচ্ছা, আমি সেটা আশা করব। বহুল আলোচিত 2% আর 30% শেয়ার হোল্ডিং এর যে ইস্যুটা অনেক দিন ধরে আমরা শুনছি, কিন্তু পরিপালন হচ্ছে না। সেক্ষেত্রে কি লিগ্যাল অ্যাকশন তাদের বিরুদ্ধে নেওয়া যেতে পারে? কিভাবে এটা নিশ্চিত করা যেতে পারে শেয়ার হোল্ডিং?
আপনি ধরেন 2% এবং 30%, এটা আমাদের 2CC-র আন্ডারে আপনি 2011 এ একটি সার্কুলার দিয়ে বলে দিল যে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের মিনিমাম 2% থাকতে হবে যদি তারা ডাইরেক্টর হয়, অ্যান্ড জয়েন্টলি সেভারালি কোম্পানির 30% থাকতে হবে। এবং পরে যেটা আমরা লাস্ট আপডেট পর্যন্ত যেটা জানি 2021 পর্যন্ত, সেখানে বলা হলো যে কোনো ডাইরেক্টর যদি 2% না থাকে তাহলে ইমিডিয়েটলি তার ডাইরেক্টরশিপ ক্যান্সেল। তাহলে এবং না, সেটা অনেক হয়ে গিয়েছে।
লিখেছি কি?
আপনি ডাইরেক্টর ছিল না। কিন্তু অনেক কোম্পানি এখন যেটা হলো যে তার 30% নেই। তো যাদের 30% নেই যে কোম্পানিগুলি, সেই কোম্পানিগুলির এগেইনস্টে, যেমন ধরেন উনি যখন শেয়ারটা বিক্রি করেছে অবশ্যই উনি ফ্রড করে বিক্রি করেছে উইদাউট ইনফর্মিং আপনার স্টক এক্সচেঞ্জগুলি এবং আপনার কি বলে এটাকে কমিশনকে। কারণ dse লিস্টিং রেগুলেশন 2015 এর রুল 34 এ বলা আছে যে আপনি যদি কোনো ধরনের ট্রেড করেন স্পন্সর শেয়ার হোল্ডার, এটা স্টক এক্সচেঞ্জ এবং কমিশনকে জানাতে হবে। তাহলে আপনি বাই সেল করেছেন, না হলে তো আপনার 30% কমার কথা না। তাহলে যদি আপনি না করেন তাহলে কিন্তু কমিশন ইমিডিয়েটলি তার এগেইনস্টে সেকশন 17 এ মামলা ইয়ে করতে, ক্রিমিনাল অ্যাকশনে আনতে পারে এবং সাথে সাথে সেকশন 24 এ ৫ লাখ টাকার অ্যাবভ ফাইন করতে পারে, প্লাস 5 ইয়ার্স এর ইমপ্রিজনমেন্টের মামলা করতে পারে।
আচ্ছা।
তাহলে এটা কমিশনের আছে।
আবার দেখি বেনামে অনেক সময় শেয়ার কিন্তু কোম্পানি কিনে থাকে প্রাইসিং এর ক্ষেত্রে।
রাইট। রাইট।
তো সেটাকে আসলে
সেটা তো ধর মার্কেট ম্যানিপুলেশন। যদি মার্কেট ম্যানিপুলেশন হয়, সেখানেও তার সেকশন 18 এবং সেকশন 17 আছে এবং পানিশমেন্ট সেকশন 18 এ ইকুইভ্যালেন্ট টু আপনি ধরেন সেকশন 22 তে, যেখানে ১ লাখ টাকার কথা বলা আছে যে এর উপরে। আর সেকশন 24 যদি ইনভোক করেন উইথ সেকশন 17, তাহলে আপনার ৫ লাখ টাকার উপরে এনি ফাইন তারা দিতে পারে।
আচ্ছা। সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, ডিভিডেন্ড ডিসবার্সমেন্টটা ঠিকমতো হচ্ছে না। এবং সেক্ষেত্রে কোম্পানিগুলো যে ক্যাটেগরিতে চলে যাচ্ছে, সাধারণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেক্ষেত্রে সেই উদ্যোক্তা পরিচালকদের কি করা যেতে পারে?
এখন ধরেন আমাদের যেটা হলো যে স্পেসিফিকলি বলা আছে, লিস্টিং রেগুলেশন যদি আপনি দেখেন, সেখানে 30 ডেইজের মধ্যে তাকে ডিভিডেন্ডটা ডিসবার্স করতে হবে এবং 7 ডেইজের মধ্যে কমপ্লায়েন্স দিতে হবে। যদি সে সেটা না দেয়, সেটার ফাউল প্লেটা তো হচ্ছে কোম্পানির যারা স্পন্সর, যারা রেসপন্সিবল, যারা বোর্ডে আছে, যারা ম্যানেজমেন্টে আছে তারা। তাহলে সেই ক্ষেত্রে যে আমার লিস্টিং রেগুলেশনের যে রুলস, সেইটা ফলো না করার জন্য তার এগেইনস্টে আপনি পানিশমেন্ট আনতে পারেন এবং তার এগেইনস্টে আপনি ফাইন করতে পারেন, তার এগেইনস্টে আপনি ক্রিমিনাল পানিশমেন্টটা হবে না, এখানে ফাইন আপনি ইম্পোজ করতে পারেন as depends on the gravity of the তার ভায়োলেশন।
আচ্ছা। ফিন্যান্সিয়াল রিপোর্ট নিয়ে অনেক ধরনের ম্যানিপুলেশন হয় আমরা শুনে থাকি। তো সেক্ষেত্রে অডিটর নিজে যদি সেখানে আসলে সেই বিষয়ে যুক্ত থাকে, সে বিষয়ে আসলে কোনো লিগ্যাল কিছু ইস্যুস আছে কিনা?
আসলে ধরেন অডিটরদের ইস্যুটা কিন্তু অনেক স্ট্রংলি এবং হার্শলি দেখছে। সেটা হলো যে আপনি জানেন যে অলরেডি আমাদের যে রিপোর্টিং কাউন্সিল অ্যাক্ট 2015, সেখানে কিন্তু সেকশন 31 এবং 33 প্লাস সেকশন 48, যদি তার এনরোলমেন্ট মানে তার এনলিস্টমেন্ট সেকশন 31-এ, 33-তে বলে দিছে যে তাকে তার এনলিস্টমেন্ট মানে এনরোলমেন্ট কিন্তু ক্যান্সেল করে দিতে পারে অ্যাজ এন অডিটর, যদি তার কোনো ফাউল প্লে পায়। সেকশন 48-এ আরও হার্শ পানিশমেন্ট, 5 ইয়ার্স পর্যন্ত ইমপ্রিজনমেন্ট। তাহলে যদি আপনি বের হয় যেটা স্পেশাল অডিট বা কোনো মাধ্যমে যে এই অডিটর সামহাও ইমপ্লিকেট ছিল কোনো ধরনের অফেন্সের সাথে, তাহলে কিন্তু সেই অডিটরকে আপনি খুব হার্শলি আপনার আইসিএবি বা আইসিএমএবির কাছে রেফার করতে পারেন এবং রেফার করে যদি তারাও না করে, তারপর সিআরসি কিন্তু সেই পানিশমেন্টে খুব হার্শ হতে পারে।
আচ্ছা। এটি অন্য প্রসঙ্গে যেতে চাই।
মানে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল যেটা আমাদের করা আছে, এফআরসি সেটা অ্যাকশন নিতে পারে।
বহুল প্রতীক্ষিত একটা ব্যাপার এফআরসি, তো সেটা সাহায্য আমরা নিতেই পারি। ক্যাটাগরি সিস্টেম পৃথিবীর বেশিরভাগ জায়গায় নেই, এটা আমরা একটু খুব কমনলি বলি। আমি যেটা একটু স্পেশালি জানতে চাই, ABZM ক্যাটাগরির নাম থাকলেও কিন্তু দেখা গেল সবগুলো একইভাবে ট্রেড হচ্ছে, একই মার্জিন রুলের আওতায় ট্রেড হচ্ছে। এটা কি সম্ভব কি? কিভাবে?
এটা ধরেন আমাদের দেশের সাথে আপনি অন্য দেশের কম্প্যারিজনটা বোধহয় খুব একটা ওরকম হবে না। কারণ এখানে আমাদের মোস্টলি অনেকগুলি স্পন্সর যারা এখানে বা যে কোম্পানিগুলি লিস্টেড হয়েছে, যারা ইস্যুয়ার, এখানে অনেকে খুব ফাউল প্লে করেছে। এখানে আমাদের এটা বলতেই হবে। এবং তাদের যে কোম্পানিগুলি, অনেকগুলি কোম্পানি যেটা আপনি জানেন যে জাঙ্ক শেয়ার হিসেবে আছে এবং সেইটাকে যদি আপনি আইডেন্টিফাই করে না দেন, ধরেন যে কোম্পানিটা রেগুলার এজিএম করে, রেগুলার ডিভিডেন্ড 10% এর উপরে দেয়, তার সাথে যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না, কোনো তার নেট অ্যাসেট ভ্যালু বলতে কিছু নেই, তার কোনো প্রপারলি এজিএম হচ্ছে না, একই যদি ক্যাটাগরিতে রাখেন, সেটা আমার মনে হয় ইনজাস্টিস হবে।
নাম ওই ABZ এরই থাকবে, ক্যাটেগরি থাকবে।
কিন্তু এটা পানিশমেন্ট তাকে অবশ্যই থাকতে হবে। কারণ ওই যে ট্রেডিং এর পানিশমেন্ট, ট্রান্সফার করতে পারবে না, অনেক ধরনের রেস্ট্রিকশন। জেড ক্যাটাগরিতে যখন যান তখন ধরুন মার্জার অ্যাকুইজিশন করতে পারবে না, বহু ধরনের রেস্ট্রিকশন ইম্পোজ করা আছে।
যে এক্ষেত্রে যদি তারা বিনিয়োগ করে, খুব একটা ছোট একটা পোর্শন আসলে বিনিয়োগ করতে পারে, 10%, 20%, মানে পুরো পোর্টফোলিওতে যেন আবার জেড অথবা জাঙ্কের মতো দুর্বল মৌলভিত্তিক শেয়ার যেন না থাকে।
আর না, না, রাইট।
একদম শেষের দিকে দুটো কোশ্চেন আছে আমার কাছে। সেটা হচ্ছে বড় বড় অনেক ফান্ড এখনো ফ্রিজড ভাবে দেখছেন, ভবিষ্যতে কি ডিসিশন নেওয়া যেতে পারে আসলে?
এটা কিন্তু একেবারে ইনজাস্টিস হচ্ছে আমার কাছে মনে হয়। কারণ হলো যে যদি কেউ অপরাধ করে থাকে, আপনি ইনভেস্টিগেশন করে উইদিন শর্ট পিরিয়ড অফ টাইমের মধ্যে আপনি বলে দেন যে ওনার এই অপরাধ হয়েছে এবং সেই অনুযায়ী তাকে পানিশমেন্ট দেন। কিন্তু একজন ইন্ডিভিজুয়াল এটা ফান্ডামেন্টাল রাইট তার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেস থাকা। যদি আপনি অপরাধ হয়ে থাকে তাকে সাথে সাথে পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন এবং সে সেই পানিশমেন্ট ভোগ করবে। কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট আপনি ফ্রিজ করে রাখতে পারেন না এবং সেটা আমি তাদেরকে সাজেস্ট করব।
অনেক
তারা যদি চায় অবশ্যই হাইকোর্টে আসতে পারে সেই ফ্রিজিং অর্ডারের এগেনস্টে এবং হাইকোর্ট আসলে I am sure যে high court, I am sure যে হাইকোর্ট এই জায়গাটা ইন্টারফেয়ার
সাথেও করা যায় কিনা, তারা টাকা তুলতে পারল না কিন্তু লেনদেন অংশগ্রহণ করতে পারল, এটা কি করা যায়?
এই ধরনের অপরচুনিটিস অবশ্যই, বাট না, সেটা হলো যে ডিপেন্ড করে ওই ইন্ডিভিজুয়াল কোনোভাবে গ্রিভিয়াস কোনো ধরনের ম্যানিপুলেশনের সাথে ইনভলভ ছিল কিনা, যার জন্য তার এটা ফ্রিজিং হয়েছে। সেটা অনলি পসিবল যখন আপনি প্রপার একটা সেকশন 21 এর আন্ডারে যদি ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন করেন, অনলি তখনই আপনি জানতে পারবেন যে আসলে ওই ইন্ডিভিজুয়াল এটার সাথে ইনভলভ ছিল কিনা। যদি থাকে তাকে পানিশমেন্ট দেন, আর যদি না থাকে তাহলে তার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দেন, সে he can operate or তার নিজস্ব তো অনেক প্রয়োজন টাকার থাকতে পারে রেগুলার এক্সপেন্ডিচারের জন্য, সেটা থেকে তাকে কেন আপনি বঞ্চিত করবেন?
অবশ্যই। একদমই শেষের দিকে লিগ্যাল ইস্যুজ এর বাইরে যে একটু জানতে চাই যে আওয়ামী ঘরানার অর্থাৎ আওয়ামী মালিকানাধীন কোম্পানিগুলোর ভবিষ্যৎ কেমন দেখছেন?
এখন যদি ওখানে আওয়ামী লীগের যারা তছরূপ করেছে, যেই লোকজনগুলি অ্যাকচুয়ালি মানে তার নিজের পাওয়ারকে অ্যাবিউজ করেছে এবং অ্যাবিউজ করে যদি ওই কোম্পানিগুলির সাথে ডাইরেক্টলি ইনভলভ থাকে এবং সেইটা যদি এরকম হয় যে company itself it's a separate entity এবং সেই কোম্পানি তো আর কোনো ধরনের অপরাধ করে নাই। যদি যেই ইন্ডিভিজুয়াল যিনি তসরুপ করেছে বা ম্যানিপুলেশন করেছে বা এই কোম্পানির কোনোভাবে প্রতিষ্ঠাতা বা কিছু করেছে, ওই স্পেসিফিক ইন্ডিভিজুয়ালের পানিশমেন্ট হওয়া উচিত, এটা আমি বলি।
কোম্পানিকে বাঁচাতে হবে।
কিন্তু কোম্পানির এখানে অনেক ধরেন আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েট হচ্ছে, তারপর এগুলি লিস্টেড কোম্পানি, এখানে বহু ধরনের বহু শেয়ার হোল্ডার আছে, যারা ধরেন অর্ডিনারি শেয়ার হোল্ডার, তার ছোট্ট একটা পুঁজি সেখানে ইনভেস্ট করা। কোম্পানিটাকে কোনোভাবে এফেক্ট করা যাবে না। কোম্পানিটাকে ফ্রিলি মুভ করতে দিবে বা ফ্রিলি এটা যাতে গ্রোথ হয় সেইভাবে খেয়াল রাখতে হবে। বাট ওই যে ইন্ডিভিজুয়াল যিনি তার পাওয়ারকে অ্যাবিউজ করেছে, তার যেটা পানিশমেন্ট হওয়া উচিত সেটা পানিশমেন্ট আমার মনে হয় করা বা দেওয়া উচিত।
অবশ্যই। ব্যারিস্টার এ এম মাসুম, আপনাকে অনেক ধন্যবাদ। শেয়ার বাজারের লিগ্যাল ইস্যুসগুলো খুব সহজ ভাষায় আপনি আমাদেরকে বললেন। দর্শকরা উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সঙ্গে। দর্শক, এ শেষ করছি আজকের আয়োজন। আগামী সপ্তাহে পুঁজিবাজার নিয়ে আরও কথা শুনবো অন্য কোনো ব্যক্তিত্বের কাছ থেকে। দর্শক, ডেইলি বিজনেস স্টোরির সঙ্গে থাকুন, থাকুন দেশ সমাচারের সঙ্গে।